এই ওলা, এই ওলা, এই কি পেট ভরে নাই? পেট ভরে নাই তোমার? এই যে তোমার পেট ভরে নাই? আর একটু খাবার দেবো? মাছ ভাত আর একটু দেবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ খাও খাও খাও, আবার আমার দিকে তাকায়, খাও। আহারে, এই রডগুলির জন্য খাবারটাও ঠিক মতো পাচ্ছে না রে সোনা রে, এত সাবধানে ফেলি। খাও বাবা খাও।
যদি।
হ্যাঁ খাচ্ছ, খাও খাও খাও, এখন তোমার পেট ভরে যাবে। ওকে, আল্লাহ হাফেজ।